হ্যালো, আসসালামু আলাইকুম। হে গাইস, সবাই কেমন আছেন? তো সবাইকে শুভ দুপুর। আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে দেখেন, আমরা এই যে আজকে রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতেছে। তো কে কে রুই মাছ পছন্দ করেন? যদি কেউ রুই মাছ পছন্দ করেন, খেতে চান, তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে আসবে। আর গ্রাম অঞ্চলে আমাদের মানে গ্রাম অঞ্চলের মহিলারা মাটির চুলায় রান্না করতে কিন্তু অনেকটাই ভালোবাসে। গ্রামের ঐতিহ্য হচ্ছে মাটির চুলায় রান্না, ঠিক আছে? তো কারা কারা মাটির চুলায় রান্না করতে ভালোবাসেন অবশ্যই লাইক লাইক করে বা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন, আজকে দুইটা তরকারি রান্না হইতেছে। একটা হচ্ছে লাউ রুই মাছ দিয়ে, তারপরে এই যে রুই মাছের মাথা দিয়ে লাউ, আর একটা হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে রুই মাছ দিয়ে, দুইটা রান্না হইতেছে। তো আমি তো আজকে দুপুরবেলা অনেক মজাদার খাবার খাবো, মজাদার তরকারি রান্না হইতেছে, অনেক সুস্বাদু তরকারি। তো এগুলো দিয়ে আজকে আমি দুপুরবেলা ভাত খাবো। তো আজকে দুপুরে কে কোন রেসিপি দিয়ে ভাত খেতেছেন, মানে তরকারি দিয়ে কি কি তরকারি ভাত গরম গরম ভাতের সাথে থাকতেছে আপনাদের, তো জানাবেন, ঠিক আছে? এই যে পেঁয়াজ ভাজা অলরেডি শেষ, পেঁয়াজ দিয়ে রুই মাছ দিয়ে রান্না। কে কে রুই মাছ খাইতে পছন্দ করেন? তো গাইস দেখেন, এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে রান্না হইতেছে। এই যে বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন বৃষ্টি হইতেছে, দেখছেন? বৃষ্টির মধ্যে রান্না করতেছি।
দিছি তো দেন।
একটা কর।